সময় এই মাত্র শুরু হয়ে গেছে চ্যাম্পিয়ন বাজি। আপনারা এই ভিতরে একটু বসেন প্লিজ, সবাই একটু বসেন। সবাইকে আমরা অনুরোধ করে বলছি কমিটির পক্ষ থেকে সবাই একটু বসেন প্লিজ। সুন্দর বাজিটা সবাইকে দেখার অনুরোধ করি। 3 10টা আমাদের মাঝে আমরা এখন যে চ্যাম্পিয়ন বাজি শুরু হচ্ছে, আপনারা সবাই একটু নীরবতা পালন করুন। ধন্যবাদ। একটু বসেন প্লিজ, সবাই বসেন। মাঠের ভিতরে চ্যাম্পিয়ন বাজি সবাইকে দেখার সুযোগ করে দেন। আমাদের মাঝে তিনটি ফার্স্ট প্লেসের ঘোড়া চ্যাম্পিয়ন বাজি দিচ্ছে। এখন একটি বাজি শেষ হয়ে যাচ্ছে। আমরা একটি বাজি শেষ, আরো 9টি চক্র বাকি আছে। একটি চক্র শেষ, আরো 9টি চক্র বাকি আছে। আমরা অনুরোধ করবো তিনটি ঘোড়া লাগে কেউ ডবটে চালাবেন না। আমাদের কমিটির নজরে যদি আসে সে বাতিল বলে গণ্য করা হবে তাকে। আমরা সুন্দর দেখতে চাই। হ্যালো, আমরা দপটে যারা চালাবেন দ্বিতীয় বাজির শেষ বাজি, মানে আজকের জন্য দপটের শেষ বাজি যারা চালাবেন অতি তাড়াতাড়ি নাম দেন, আমরা এখনই শুরু করে দিব। অতি তাড়াতাড়ি নামের তালিকা দিয়ে যান।
এই ঘোড়া দৌড় কেমন লাগতেছে?
মজনু ভাই, শুকুর ভাই যারা দায়িত্ব আছেন, যারা ইচ্ছুক দেন, আর যদি না হয় তাহলে আমরা চ্যাম্পিয়ন দিয়ে শেষ করে দিব, কারণ আমরা সন্ধ্যা পরে যাব না অনুষ্ঠানে। এই মাত্র
এই ঘোড়াটা অনেক বড় ছিল কিন্তু দৌড়াতে চায় না।
আমাদের মাঝে বীর চক্র শেষ হতে যাচ্ছে। সেই বীর চক্রের মাঝে যিনি অত্যন্ত চমৎকার সুন্দর ঘোড়া প্রথম স্থান করেছেন সে আমাদের আরশেদ আলী সাহেব। আরশেদ আলী সাহেব গির প্রথম স্থান অধিকার করেছেন, দ্বিতীয় স্থান অধিকার এখনো করেননি, বাকি আছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
এটা লাস্ট হয়েছে,
এই মাত্র আমাদের মাঝে দ্বিতীয় স্থান অধিকারের ঘোড়া আমাদের মাঝে চলে আসছেন মোশাররফ হোসেন জামালপুর। মোশাররফ হোসেন জামালপুর দ্বিতীয় হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন আরশেদ আলী গিয়র।
এটা দ্বিতীয় স্থান করেছেন।
আমরা দ্বিতীয়
এই ঘোড়াটা, এটা তৃতীয়, এই যে এটা তৃতীয়।
কপিলউদ্দিন আকাশী তৃতীয় স্থান অধিকার করেছেন।
তৃতীয়, এটাও এই ভাই প্রথম স্থান অধিকার করছে এবং কি এক চক্কর বেশি আসছে।
কফিল উদ্দিন মাতাব্বর আকাশী তৃতীয় স্থান অধিকার করেছে।
তো ভাই কেমন লাগতেছে আপনার? অনেক ভালো লাগতেছে।
দ্বিতীয়
খুশি তো লাগবো।
কোথায় থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এক জায়গায়, ও বাবারে
এখানে বাড়ি আপনার?
মাঠা আমাকে দেশে।
ও আপনার এই, আপনি তো অনেক জায়গায় দেখি ফার্স্ট হন, অনেক জায়গায় যান। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ভাই ফার্স্ট হয়েছে, তার ঘোড়াটা ওই যে ওইখানে।
আমাদের অত্যন্ত কাছে সুপরিচিত।
তো তাদের এলাকায় ঘোড়া দৌড় হচ্ছে।
আমি যাই বহু জায়গায়, জামালপুর, মাদারগঞ্জ, যে কোনো জায়গায় যায়।
জামালপুরে যান, সব জায়গায় যান না? মোটামুটি তো সব জায়গায় আল্লাহর রহমতে ফার্স্ট হন না? তো ভাইয়ের নামটা কি?
আমার নাম আরশেদ।
আরশেদ। তো দেখতে পাচ্ছেন সোনকার গর্ব আসলে, সোনকা এলাকার আরশেদ ভাই, সে প্রতি জায়গায় সব জায়গায় ফার্স্ট হয়। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের যে প্রতিযোগিতার পুরস্কার প্রাইজ দেখতে পাচ্ছেন, প্রাইজগুলো এখানে সাজানো আছে।
জনাব আফরোজা খান রীতা যে সামনে নির্বাচন আসছে, আমাদের সাথীরা মানিকগঞ্জ থেকে উনি নমিনেশন নিয়ে আসবেন। আমরা আপনাদেরকে অবগত করি, যিনি ভালো মানুষ, এক নামে বলা চলে, যার নামে কোনো কলঙ্ক নাই, শুধু সুনাম ছাড়া, তাকে আপনারা বিপুল ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আসলে ভোট দিয়ে বিজয়ের মালা গলায় পরিয়ে দিয়ে সংসদে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে যেন আমরা মানিকগঞ্জবাসী গর্বভোগ করতে পারি।
প্রথম প্রাইজ টেলিভিশন, এই যে দেখতে পাচ্ছেন, আর ডেক আছে, সিলিং ঝুরি ফ্যান। আমি মাঠের ভিতরে।